তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন আর একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকে গাইজ আমি একটা জিনিস খেয়াল করলাম যে মাদারা ইভেন্টের যদি আমরা চারটা বান্ডিল একসাথে নেই তাহলে কিন্তু আমরা একটা ইমোট ফ্রিতে পাবো। তো সেই ইমোটটা দেখে আর কি আমার কি মানে জিভে জল চলে আসে যেটা কথা, মানে আর নিজের আটকাইতে পারলাম না, নিজের ডায়মন্ডগুলো যা জমাইতেছিলাম যে এই বোগান ম্যাক্স করবো, তো ওই ম্যাক্স ম্যাক্স বাদ দিয়ে অনেক এই এই যে বান্ডিল যে আছে মাদারা বান্ডিলের দুইটা বান্ডিল যেগুলো আমার কাছে নাই এখনো, তো আমি দুইটার ভিতর থেকে একটা নিয়ে তারপরে আমি ওই ইমোটটা নিব। তো এই ইমোটটা কিন্তু আমার কাছে খুব জোস লাগে গাইস, আমি এই ইমোটটা এখানে দেখাইতে পারতেছি না। তো এই ভিডিওতে ভাই আমার মানে সমস্ত ডায়মন্ডগুলো কীভাবে ওরা নিয়ে নিল তোমরা একটু দেখো গাইস, দেখলে অবশ্যই মজা পাইবা। তো ভিডিও শুরু করো, তো দেখা যাক কোনটা আবার। ও এই যে ফ্রিটা,
ফ্রি একটা আছে না?
আচ্ছা আমি স্পিন মারা শুরু করি তাহলে।
মারেন আল্লাহ নাম দেন কি হয়।
বিশ ডায়মন্ড করবো নাকি ডাইরেক্ট পঁচানব্বই?
না, পঁয়তাল্লিশের টাকা মারেন, পঁয়তাল্লিশ একটা ডিসকাউন্ট আছে না?
ও হ্যাঁ পঁয়তাল্লিশের একটা, তো প্রথমে পঁয়তাল্লিশ এটা করি।
হুম।
ভাই পাঁচটা দিছে, ছয়টা সাতটা, আরে দশটা দিছে মনে হয়, পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা দিছে।
তো ভালো।
হুম হুম নব্বইটার মধ্যে স্পিন, নব্বইটা মানে পাঁচটাই দেয়। হ্যাঁ
আহ, নব্বই টাকা পোস্ট করবো পাঁচশো আগে তো দুইশো টাকা মধ্যে মারা লাগবে।
আচ্ছা আমি বগানটা সরাই দিই কারণ হুম এখন দেখি কি করা যায় ভাই, দিয়ে দে রে ভাই, লাড়ালাড়ি করিস না। হুম মানে এই মোটটার মধ্যে হাওয়াই দেখছি আমি কি আমার দ্বারা তিনটা বান্ডিল আছে, তাতে নেওয়া লাগে। তো ট্রিপস অ্যান্ড ট্রিক্সটা মেরে যায় একশো বার একশো বার। ভাই দে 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 দিয়ে দে ভাই, পাঁচটা টোকেন তো দে, পাঁচটা টোকেনের মধ্যে একটা পর।
একশো।
এ ভাই মাত্র পাঁচটা টোকেন দিয়েছে, এটা কোনো কথা?
এটা বাইক করলে আমার আইডি দাম বেড়ে যাবে।
হ্যাঁ
বাইক করলে আমার আইডি দাম বেড়ে যাবে।
ভাই একটা করে টোকেন দিতেছে,
কয়টা?
একটা করে টোকেন দিতেছে।
ওইটা মারেন, আড্ডায় মারেন। ওইটা এক কেমন একটা কুফা লাগে, ওই আড্ডায় মারেন, আড্ডায়।
আর একটা আছে না এটার মধ্যে, ও এটার মধ্যে তো পঁয়তাল্লিশ ডায়মন্ড একটা মারতে পারবো।
ওটা যে সময় ফ্রি ফ্রি। হ্যাঁ।
তাহলে এটার মধ্যে একটা মারি পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে ভাই, এটার মধ্যে যদি একটা দশ টোকেন পড়ে যায় তা তো ভালো।
হুম।
হুম
ওইসে কি জানেন, এটা এই যে নতুন যে বান্ডিলটা দেখছেন, ওইটা আমি প্রথমে মারছিলাম। ওই যে ওইসে কি জানেন, খালি দিয়ে দেই একটা একটা টোকেন।
বান্ডিল বানাই দিতেছে, বান্ডিল বানাই দিতেছে। ইস রে ভাই, আমি মনে হচ্ছে বান্ডিল দিতেছে। পাঁচটা সাতটা আটটা নয়টা দিছে, পঁয়তাল্লিশের মধ্যে নয়টা। আরো সার আছে কোন জায়গায় কোন জায়গায়, ওই জায়গায় যাই দিই।
নাহলে উনিশ ডায়মন্ড আছে না, উনিশ ডায়মন্ড একটা মারেন তো কি কয় এইতে আহ নতুন যে ইদেশ নেই মুট ওই জায়গায়,
নতুন ইমোট।
ওই যে লাখ রয়্যাল না কি কয়।
হ্যাঁ উনিশ ডায়মন্ড দিয়া যদি পেট পাইয়া যাই মিয়া।
দেন তো দশটা পাননি, উনিশ ডায়মন্ড অন্তত দশটা আছে।
আর
বা ইমোট যদি পাই গেলেন তাহলে ভালো হতো।
আচ্ছা এই যে মাদারা বান্ডিলের মধ্যে মারি একটা পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে,
মাথার বাসের কোনটা?
যেটা ফ্রিতে পাইছি আমি, এর মধ্যে বেশি টোকেন আছে দিই।
কোনটা কথা বলতেছেন বলতেছেন মাদারা বান্দা ও ওই রে। হ্যাঁ মাঝে দেন যদি বান্ডিলও পান না তাহলেও কত
তিনটা ষাটটা, ষাটটা পাইছে।
দিয়ে দে রে গিরি না। আমি ভাবতেছি আমি একটা মারমুনি পঁয়তাল্লিশ যেমন
হুম, হবা হয়েছে কয়টা? ছত্রিশটা। অলরেডি তিনশো ডায়মন্ড শেষ।
মাত্র ছত্রিশটি।
ভাই দশটা টোকেন দিল তো একটা, ভাই দশটা টোকেন তো দেয়ই না।
আমি
চারটা পাঁচটা তোরা ষাটটা দিছে আবার। হ্যাঁ বেশি দেরি করা যাবে না, মেরে দি।
আমি তো একটা ভুল করছেন টোকন
সাতটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিছে আবার। দাঁড়া আমি গেম থেকে একটু ব্যাক করে আবার আইতেছি। একটা দশটা হ্যাঁ
রয়্যালের মারছেন, রয়্যালের মারছেন
কোনটায়?
ওই অ্যানিমেশনে একটা করে মারতে পারেন। পরে গিয়া বা ওই যে পেলিনে নামার যে অ্যানিমেশন আছে ওইটাও মারতে পারেন। যদি কোনো দশটা ফিটে মধ্যে যায়।
আচ্ছা উনিশটা মানে অ্যানিমেশনের মধ্যে একটা মারি দেয়।
হ্যাঁ ওইটা মেরে দেখতে পারেন,
একটা দিছে রে ভাই, এটা কোনো কথা?
ওইটা মারেন না,
পঞ্চল্লিশের মধ্যে আরেকটা মারবো না?
দেখতে পারেন ওটা মারিয়ে
হুম, না থাক, এই ব্যান্ডেলের মধ্যে মেরে দে।
বান্ডিলের মধ্যে মারেন।
হুম,
একটা একটু টোকেন না পেতে করেন।
পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা দিছে হবে। দশটা দিছে মানে হবে ষাটটা হয়েছে মাত্র।
হ্যাঁ
হুম, এবার একটু বেশি দিছে, দশটা আর দিছে ষাটটা, চোদ্দটা,
চোদ্দটা তো ভালো।
ছয় সাত নয়টা দিছে।
মাফিয়া পাইছে এই বান্ডিল কি কয়, এই যে ফাড়া বান্ডিল আছে না ওইটা পাইছে।
এবার দিছে পাঁচ, দশ, বারো, তেরো, চোদ্দ, পনেরোটা দিছে।
মোট কার্ড কত?
আবার সাতানব্বই দিছে।
তাহলে ওই ষাটটা যদি থাকতো তাহলে ডায়মন্ড কত?
না না, চারশো তেষট্টি ডায়মন্ড আছে।
হ্যাঁ। যদি ওই ষাটটা যদি থাকতো তাহলে হয়ে যেত না, এখন ইজি ছিল একেবারে।
কি আর করার, কপাল খারাপ থাকলে যা হয়।
হুম দাও মারেন তো কয়টা ইতে একটু দেওয়া যায় না, কার্ড তো দেওয়া যায় না, নাহলে আমি কত পাঠাই দিতাম স্পিন।
বান্ডিলটা তো দিতে পারে, বান্ডিলটা তো দেয় না।
আমি পঁয়তাল্লিশ যাবেন। হ্যাঁ
কই বান্ডিলটাও দেয় না। সাতটা, আটটা, নটা, দশটা দিছে, আবার একশো তেরোটা হয়েছে।
আর লাগে কোনটা বেশি লাগে না।
হ্যাঁ মাত্র পাঁচটা দিছি রে, নব্বইটার মধ্যে যদি পাঁচটা দেয় আর দুইটা স্পিন করবো।
খুব লাগে যাও।
আবার দিছি পাঁচটা, এই লাস্ট স্পিন
তোর তিন দিন আছে সময়, তিন দিন যা সব কিছু তিন দিন,
পাঁচটা ছয়টা দিছি। কেমন লাগবো? একশো এখন সত্তর টোকেন লাগবো
একশো বাই তিন। আর তো ম্যাথ নাই, ডায়মন্ড নাই না?
না,
সত্তর ডায়মন্ড কারে পাঁচশো ডায়মন্ড খাইবো।
আরো পাঁচশো ডায়মন্ড লাগবে। তখন কি করা যায়?
টাকা থাকলে একটা ইমেল লন।
আর টাকাই তো নাই, টাকা থাকলে তো আমি এখনই মারিয়ে দিতাম। তো গাইস তোমরা তো দেখতেই পারলাম আমার সমস্ত ডায়মন্ডগুলো কীভাবে লুটতে নিল, কিন্তু আমার দিল না ইভেন্টের বান্ডিলটা। তো আমি কিন্তু ওটা বাই বান্ডিল বাই করবোই, তো বাই করে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিও বানাই দিব। তো কেউ কিন্তু কোনো টেনশন করো না যে ভাই আপনি নিলেন না এত ডায়মন্ড খরচ করে, এরকম কোনো ভাই ভাববা না, কারণ আমি ভাই কী কম আর যেমনি হোক ডায়মন্ড ব্যবস্থা করবোই আর কি, আমি ইভেন্ট বাই করে তোমাদেরকে দেখাবোই দেখাবো। তো আমার জন্য সবাই দোয়া করবা, ভালো থাকবা। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক, একটা কমেন্ট, একটা একটা শেয়ার করে দিবা। আর যারা নতুন আছে অবশ্যই কিন্তু ফলো আর সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।